জনসমাগম ঘটেছে দেখুন, আজকে উদ্বোধন। মোদিজির একটা বিশাল বড় কাট আউট দিয়েছে এখানটায়। আর এই হলো টিকিট কাউন্টার। দেখি টিকিট কাউন্টারের ভিতরে কেমন ভিড় প্রথম দিনই। হাই দেখুন, মোটামুটি ভিড় আছে ভালোই। কাউন্টার, টিকিট কাউন্টারে এই যে টিকিট মাস্টার একদম ব্যস্ত, প্রচুর টিকিট বিক্রি হচ্ছে। রেলের টিকিট কিন্তু কাটলাম, টিকিট কাটা হয়ে গেছে। চলুন দেখাচ্ছি এরপর ভিতরে কি হচ্ছে। প্রচুর মানুষ হয়েছে। হ্যাঁ, Bishnupur নিউজ এসছে, অনেক নিউজ এসছে। এখানে সামনে বসে গেছে তো, প্রচুর মানুষজন এসছে। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন, প্রচুর বিপুল বিপুল জনসমাগম, বিপুল জনসমাগম ঘটেছে। মানুষ প্রচুর আসছে। এখানটা দাঁড়িয়েছে কোনো ক্রমে দেখা যায়, একটু ভিডিও ভিডিও করা যায় কিনা, মানুষজনকে একটু দেখাচ্ছি দেখুন। প্রচুর মানুষ, মানুষে একদম পরিপূর্ণ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি দেখুন, এইটা মানুষটা দেখুন, জনসমাগমটা দেখুন। কোনো ক্রমে একটা বসার আসন পেয়েছি, এখানটায় বসেছি, কিন্তু মানুষের আবেগ এবং উচ্ছ্বাস ভরপুর। মানুষ কিন্তু একদম দেখার জন্য ওখানে একটা স্টেজ করা আছে, গান বাজনা হচ্ছে, গান বাজনার মধ্যে দিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। আর এই হলো সেই ট্রেন, ট্রেনের ভিতরে কিন্তু যাত্রীরা যথারীতি চেপে পড়েছে। নীলকান্ত ব্যানার্জিবাবু কিন্তু যথারীতি তার স্টিক নিয়ে, এ আমি কিন্তু টিকিট কেটেছি, হ্যাঁ টিকিট কেটে নিয়েছি, যাবেন কি? প্রথম দিনের উদ্বোধনী প্যাসেঞ্জার ট্রেন দেখুন, ট্রেনে কিন্তু যথারীতি যাত্রীরা টিকিট কেটে একদম উঠে পড়েছে। যাত্রীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাসের অন্ত নাই। প্রতিটি গেটের সামনে কিন্তু একদম রেলওয়ে দপ্তরের পুলিশে পরিপূর্ণ হয়ে আছে। সবাই দেখুন একদম ভিডিও করছে, বিভিন্নভাবে ভিডিও করে মানুষকে দেখানোর জন্য চেষ্টা করছে। এখানে আমাদের সমীরবাবু বসে গেছে, আমাদের Joyrambati র বহু মানুষ এসেছে।
ট্রেনের সামনেটা দেখতে দিতে দিচ্ছে না, ট্রেনের সামনেটা একদম মানে মানুষ আছে তো একদম ওখানে পুলিশে কিন্তু যেতে দিচ্ছে না একদম ট্রেনের সামনেটা। আর ট্রেনটি কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত হয়ে আছে, একদম ফুলে একদম পরিপূর্ণ। আমি পুরোটা দেখাচ্ছি দেখুন। আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে ট্রেন। এটা হচ্ছে ট্রেনের ভিতরের অবস্থা। মেমু প্যাসেঞ্জার ট্রেন সকলেই কিন্তু বসে পড়েছে, বিভিন্ন যাত্রীরা কিন্তু সকলেই টিকিট কেটে একদম সুন্দর আসন গ্রহণ করে। ট্রেনটা কি সুন্দর ডেকোরেটিং করা আছে দেখুন, চারদিক থেকে কিন্তু একদম মানুষকে স্বাগত জানাচ্ছে। নতুন ট্রেন, নতুন যাত্রা, একদম বিশাল বড় একদম ট্রেন। মানে বিপুল সংখ্যক ভিড়টা দেখুন, মানে মায়ের বাড়ি Joyrambati থেকে ট্রেন ছাড়ছে আজকে প্রথম, ঐতিহাসিক দিন একটা। ভিড় দেখুন, ট্রেন স্টার্ট দিয়ে দিয়েছে। নীলকান্ত ব্যানার্জিও যথারীতি লাইভ দেখাচ্ছে, তার জন্য আমি আর লাইভটা করলাম না। Joyrambati থেকে অনেকেই এসেছে, এই যে হাত নাড়ছে আমাকে, স্যালুট স্যার। একটা ঐতিহাসিক দিনের সাক্ষী থাকলাম Joyrambati তে, এই স্মৃতিটুকু রয়ে যাক। অগণিত মানুষ এসেছে আজকে মায়ের বাড়ি Joyrambati থেকে। এই প্রথম এই প্রথম কোনো প্যাসেঞ্জার ট্রেন ছাড়ছে কিন্তু। পুরো উদ্বোধনটা ভার্চুয়ালি হবে একদম। দেখুন ওইখানে কিন্তু Joyrambati স্টেশনটা দেখাচ্ছে ডিজিটালি ভাবে। এখানে নরেন্দ্র মোদিজি ওখান থেকে গ্রিন সিগন্যাল দেখাবে ফ্ল্যাগ দিয়ে, আর এখানে এই ট্রেনটি কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে এখান থেকে, এখান থেকে চলে যাবে সোজা একদম Bankura. আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে, এটা শুরু হয়ে গেছে। যে পতাকা হাতে নিয়ে নিয়েছে মোদিজি, আমি দেখাচ্ছি, এই যে দেখিয়ে দিয়েছে।
সব আনন্দ এবং উচ্ছ্বাসটা দেখুন, পুরো ট্রেনটা কিন্তু ভর্তি হয়ে গেছে। ও মানুষের আনন্দ, একটা ঐতিহাসিক দিন, ইতিহাসের পাতায় এটা, এই দিনটা আজকে লিপিবদ্ধ হয়ে গেল। খুব ভালো লাগছে।
মহিলা।
প্রতিদিনই থাকবে তো রাত আটটা। একটু স্লো মোশনে যাচ্ছে না এখানটা, মোটামুটি সবাই ভিডিও করছে বুঝলেন, কারো হাতে। হ্যাঁ হ্যাঁ উলু দিয়ে এই তো আসছে আমাদের। ও সেই লাগছে স্যার। এই ছবিটা নিন, ছবিটা নিন, পেছনে ছবিটা নিন। ও সেই লাগছে। চলো
দাঁড়া এখন আবার দাঁড়া, বুঝলি, এখন আবার দাঁড়া, বস না, বস না, একটু পরে।
ব্যাস ব্যাস, এটি অস্থির।